আমারই মন কেলেছে মন কেলেছে মন জ্বলেছে বহুত আছে শৈতা আমি রাগব না এ প্রাণু চলে যাচ্মান রাখব না হে চলে যাচ্ছে সমান তোমার মন খেলেছে মন খেলেছে মন জ্বেলেছে বহুত আছে শয়তা আমি রাগব না হে প্রাণও চলে যান রাগো না হে প্রাণও চলে যাক সমান রাখব না হে প্রাণও চলে যাই দাদা আমার বাবার ইজপথে যেতে দেখেছো আমার বাবার জন্য এই সঙ্গে থাকার কারণ কী ভাবছো আমার হাতে মুকুর কেন হ্যাঁ দুটো প্রাণী মারবো যদি বলো কে কে বলে বাবা বয়ে বউ দাদা আমার বাবার জ্বালা সংসারে থাকার করলে তবে বর্দা আসুক বর্দকাল বিচার দেবো বর্দ বিচার করলে তো ভালো না হয় বরদা কেন থাকবে না হয় আমি ওখান থেকে চলে যাব তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য না না যদি এই কাস্তে দিয়ে না কান কাটা হয় যদি মনে করো কে কে বয়ে বউ।

বর্দারে সেটা কার এ বাবার কি আছে বাবার কি আছে বাবা কি আছে দাদা বাবার এত নজর খারাপ কেন কেন বললেন এ যা বলবো সে বাবার কাছে বলি কি বলি শোন কি বর্দার তোর কতবার বলছো ওই মেয়েটা আমার দেখাশোনা করে বিয়েটা দিইনি কেন মেয়েটার অসুবিধা কি হয়েছে আমার তো তিন বছরে বড় রে দাদা আরে তিন বছরে বড় দাদা কি হয়েছে আমাদের ভাড়া ঘুরে ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে তোর তো দেখাশোনা করে নিয়ে এসিস বাবা কথা বল বাবার সঙ্গে কথা হবে বাবা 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 মনে হচ্ছে বাগানে বাগানে চল চল বাগানে গিয়ে আলোচনা হবে কাজের কিসির মাঠ কেমন সাদানকে ফাল্লবছি আমিন ধর্ম দান কাজের কিসির মাঠ তুমনি কেমন পায় সাদানকে ফাল্লবাছি আমি ধর্ম চায় আপনাকে আমি ধর্ম চাই সাদানকে ভালোবাছি আমি ধর্ম চাই সাদানকে ভাল্লবাছি আমি ধর্ম তবে আমি ধর্ম সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম এখন গাছ ছোট আছে এই গাছে বড় হবে ফল ধরবে মুঠে মুঠে টাকা এসে আমার পকেট ভরবে বাবা কি আছে রে ওখানে কি করছো পালং শাক ফেলছি ওখানে মূলও ফেলো গেল বছর মূলও ফেলে দিলাম কোনো হয় দাম পাইনি তুমি আগে এদিকে এসো তোর হাতে মুগুর কেন আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিচ্ছি হ্যাঁ তবু মুকুন্ডে খুঁজছিস কেন মুকুরটা কেন হ্যাঁ নিয়ে রচনা লিখছি মুকুরের রচনা হ্যাঁ মুকুরের রচনা শুনি জানি মুকুরের রচনা তাই রচনাটা লিখে দেখে হ্যাঁ আমি লিখেছি কাল পিঠে রচনা লিখে তাই বলি এই মুকুর হ্যাঁ এই মুকুদ দিয়ে একটি গিয় ভারত পশুর খটা মারা হয় অবশ্যই এবং ওই মানু যদি রেগে যায় এই মুকুর দিয়ে তার মাথায় মারা কোন সময় কোদালের রচনা শুনেছিলি বাবা কোদালের রচনা হ্যাঁ কাল লেখা আমার নিজের লেখা সে কি হ্যাঁ বিরাট ভাবে লেখা তাহলে বলিসন কোদাল হল একটি গৃহকর্মীর কাজে লাগে সবাই জানে কোদালের একটি বাঁধ আছে একটি ফাল সবাই জানে এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে চেঁচে দেয় বাবা উল্টো কথা বলবে তুমি এই তো তুমি রেগে গেলে বাবা আমি বলছি মুকুটা নিয়ে যে মারবি কার একজনে মারা হবে এখন দিনকাল ভালো নয় মারিনি ঠিক আছে তো নাম তাকি দা কার মারবো সেটা তোমা ভালো কথা দেখি হা মারিয়ো

এটা নাক কান কাটা কাস্তে দেখোছ তো নাক কান কাটবি কার তোমার সে ভালো কথা আমার কাটবি না কোনো আমি কি ধরছি আমি কি ধরছি তোমার এত নজর খারাপ কেন কেন তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমার তো ভাই বিয়ে দিলে খারাপ তখন অবরোধও কি তুমি লাগি প্রত্যেক দিন করে তোমার বড় ছোলার আর বাদাম কিনে খাওয়াচ্ছ তোর কাছে কে বলেছে রে কেন অঙ্গরা বলেছে

আমার মাথা পড়বে এ বর্দার বাবা কেরাটা করতে শিখেছি রে এই তো বাগানে কায়দা শিখেছে তো হ্যাঁ সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে রেখে এই জিনিসটা শিখে বসে আসি আত্মরক্ষার জন্য আমি তবু আমার কি করেছি তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো

তুমি রাখো ছুটে এলাম খবর শুনিয়া খাওয়া চপে খাওয়া

খাতে পারে তোর বউ শুধু মালটা খেতে পারে খাওয়া দাও রে হ্যাঁ তার জন্য মোহাম্মদ অসুস্থ হয়ে গেছে চাচা হ্যাঁ বড় মাছ তো তোমরা তুমি যা বল আমি তাই বলবা হ্যাঁ কোটা সংসার তো দিস এই বয়স সংসার চলছে আই বুঝি কোদাল বাড়িও যাকে ছেড়ে দি না

বাহ এই গেছে হ্যাঁ বাবা হাম গল্প শোনো হাম বড়ে গাল বয়স বাবা বাবা গল্প করে বেরিয়েছে হ্যাঁ কি গল্প চাই আমাদের কাছে একটা করে লেবু না কি এক ঘটি করে রস এটা হতে পারে না এটা কোনো হতে পারে কি করে হতে পারে হ্যাঁ আমি গল্প করেছি আমরা এক বয়স্ক লোক তাহলে পাঁচজন বসে আছি পুরো চারজনই এত হাম বর দিচ্ছে আমি পেরে উঠি না আমি দেখি একটা গল্প ছাড়ি আমি বলে আমাদের একটা লেবু আছে একটা করে লেবু এক ঘাটি করে রস বা দাদা আমার বাড়ি আছি তুই বস কি হয়েছে

আরে বাবা ঝন্টুর বউবার তো যাচ্ছিলাম কে তোমরা তো বাধার মাত কেন বাবার মুখে ভাত দিচ্ছ ও সেটা তো দেখতেই লাভ হ্যাঁ আমার বউমারা জানে ওই ঝন্টুর বউবার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে সেখানটায় আগে যাওয়া দরকার ছি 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 তোমরা কি বিপতি সব হাই ফেলেছো নিজের বাবার সাথে কেমন যাবে কোথাও ছুটি করে কেন আর তুমি কেমন শান যে নিজের স্ত্রীর উপরে একচুয়াল বিষয়টা ক্লাছো না করছি তোমরা এসে মিলে বাবাকে দোষারোপ করছো তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায় তাহলে শোনো আমি আর ছোটো আমি আর ছোটো একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ভয়তে বসে বসে কাঁদছে আমি আর ছোটো বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা তুমি কাঁদছো কেন তোমার যন্ত্রণা কোথায় তখন বাবা আমাদেরকে বলল করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায় তোরা দুই ভাই জানিস তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী আমি খুব ভেঙে পড়েছিলাম প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম একদিন একদিন আমার বড় গিয়ে বলছে বাবা তুমি কাঁদছ কেন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি তখন আমার বড় বাবা বলে আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না আমি তোমার বড় বৌমা তোমার বড় মেয়ের মতো আরও তোমার ছোট বৌমা ও তোমার ছোট মেয়ের মতো তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যারা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে দিতাম এটাই হলো তারা মূল লোক ছি কি ছোটো যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদের কি এত বড় করলো সেই মানুষটা কোনো কথা না শুনে কিছু না বুঝি তোরা তার গায়ে হাত দেয় আরে তোদের দেখে বর্তমান সোদের বাবারা স্পন্থা নিতে ভয় ভাক রে ভয় আমি তো ভাবতে ঘেন্না হচ্ছে তো তোদের মতো সন্তানকে আমি গরিবের ধারণা করছি দাদা আমরা যে না জেনে বুঝে পরে শুনে বাবার গায়ে হাতিয়ে মহা ভুল করেছি ভাই দাদা দাদা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও সিতা ধর্ম সিতা ধর্ম সিতা জগ